খুবই মজার দিন একটা। দেখতে পাচ্ছেন যে বল খেলতে গিয়ে পড়ে গেছে। এরকম কিন্তু আমি আপনার একসময় বল খেলেছি, ফুটবল খেলা বা অন্য খেলাও খেলেছি। এরকম ভাবেই যখন আমরা পড়ে যাই বন্ধুরা ছুটে চলে আসে। আসলে এই দিনটাই সেরা দিন। এই দিনের উপর আর কখনোই কোনো ভালো দিন হয় না, হতে পারেই না। কারণ এই মুহূর্তে যারা খেলাধুলা করতেছে এদের কোনো প্রকারের কোনো টেনশন নাই, কারণ সবাই ছাত্র, ক্লাস সিক্স সেভেন এইট বারো নিচে এরকম লেখাপড়া করে। এই জন্য সর্বোচ্চ সুখের সময় কিন্তু আসলে এইটাই।
কঠিন খেলা, কঠিন।
এই সময়টাকে আমরা সবাই মিস করি। আমি খুব মিস করি, আপনারাও হয়তো বা মিস করবেন। তো খেলাধুলায় অবশ্য
এই লুঙ্গি খুলে রাখ, লুঙ্গি খুলে রাখ, লুঙ্গি ডিস্টার্ব করলে খুলে রাখ।
একটা সময় আমরা যখন খেলাধুলা করেছি, অনেক বন্ধু একসঙ্গে খেলছি, পাঁচজন দশজন মিলে একটা বল কিনেছি। কিন্তু খেলার সঙ্গী ছিল অনেক, তখন টাকা ছিল না আমাদের কারোর কাছেই, দুই টাকা পাঁচ টাকা করে করে দিয়ে বল কিনতাম, খেলতাম।
সব থেকে সুখের সময় আসলে এই সময়, যে সময় কোনো টেনশন নাই, নেই কোনো চিন্তা ভাবনা।
আর এখন একটা বল আমি একাই কিনতে পারি, আপনি একাই কিনতে পারেন, একটা না পাঁচটা। কিন্তু সেই আগের পাঁচজন বন্ধুকে আর পাবেন না, খেলার মতো পাবেন না, বয়সও নেই, মন মানসিকতাও নাই, বিভিন্ন টেনশনে, কর্মের কারণে, পারিবারিক কারণে বা চাকরি বাকরির কারণে ইত্যাদি ইত্যাদি কারণে কিন্তু এক একজন এক এক এলাকায়, এক এক দেশে, কেউ দেশে কেউ কেউ দেশের বাইরে ছিটে ছুটে পড়ে আছেন, সবাই কর্মের জন্য। আসলে এই দিনটাই সর্বোচ্চ সেরা দিন বলে আমি মনে করি। দেখতে পাচ্ছেন যে, দেখছেন কি একটা অবস্থা, এভাবে পড়ে গিয়ে হাত হাত পা ভেঙে যায়, এরও কিন্তু অনেক আঘাত লাগছে। এবং এই যে চৈত্র মাস তো না, চৈত্র মাসের থেকেও গরম পড়তেছে বেশি, রোদ গরম, এর মধ্যেও কিন্তু এরা খেলাধুলা করতেছে। স্কুল ফাঁকি দিয়ে একসময় আমরাও খেলতাম। এই জন্য বলি যে এই সময়ের বন্ধুই সেরা বন্ধু। এখানে যখন দলবদ্ধভাবে আমরা খেলতে যেতাম, এই এই গ্রামে বা আরেক গ্রামে ফ্রেন্ডশিপ খেলা বা এমনি খেলা দিলে খেলায়, সেই খেলায় কিন্তু আমরা সকলেই যেতাম এবং কাউকে কোনো কিছু কেউ বললে আমরা সবাই ছুটে চলে যেতাম, আনন্দ উল্লাস করতাম। দেখুন ওই যে গোল দেওয়ার পরে ওই দেখেন কি আনন্দ উল্লাসে মেতে উঠছে এরা। এরকম সবাই আমরা করতাম। খুব মজার দিন আর কি, মজার খেলা এই ফুটবল খেলা। হাতে বল, পায়ে বল, মাথায় বল, এরই নাম ফুটবল। তো খুব মিস করি আর কি এই দিনটাকে, এই দিনগুলোকে। এটা আমাদের এই যে বাড়ির পাশে মাঠের মধ্যে, বিলের মধ্যে এই ছেলেপেলেগুলো খেলাধুলা করতেছে আর কি।
আসলে।
তো দেখলাম বিকালে গিয়ে, খুবই ভালো লাগলো, মনে পড়লো আর কি সেই ছোটবেলার কথা। এভাবে অনেক আঘাত লাগে, আঘাত লাগে পড়ে আছে। তো সত্যি খুব মিস করি সেই দিনের কথাগুলো। আমাদের সেই সকল শৈশবকালের বন্ধুরা কে কোথায় আছে, অনেকের সঙ্গে অনেকদিন দেখা নাই, আবার অনেকেই পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে পরপারে, কেউ দেশে আছে, কেউ দেশের বাইরে আছে। তো যে যেখানেই আছে ভালো থাক, ভালোভাবে তাদের জীবন যাপন করুক, এই কামনাটাই করি আর কি।